আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে আজকে অনেক সুন্দর কিছু গাউন নিয়ে। সো এটা হচ্ছে ওয়ান পিসটা, নিচে ফ্রেল করা আছে, ভিতরে ইনার হবে, গলায় এভাবে লেস ওয়ার্ক থাকবে, হাতাটা এখানে স্মোকি হবে। বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল, লম্বা 30, লম্বা হবে 52 মতো। এটার দাম কত পড়ছে ভাইয়া?
790 টাকা।
790। কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে ডিজাইনটার মধ্যে। যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস 790। বাকি কালার দেখাই। এটা একটা কালার আছে, সেম প্রাইস 790 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস 790। নেক্সট এটা একটা কালার হবে, সেম প্রাইস 790 টাকা। বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা সেম প্রাইস 790। দেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, সেম 790 টাকা। এটা একটা কালার আছে, সেম 790। আচ্ছা, এখন ওয়ান পিস আলিয়া কাটটা দেখাই ভাই। ওয়ান পিস আলিয়া কাটের মধ্যে একটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক, এটার কোমরে বেল্ট হবে, এটার বডি সাইজ একই, লম্বাটাও একই। এটার দাম কত পড়বে ভাইয়া?
790 টাকা।
790। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার। এটা একটা কালার, বাকি কালার দেখাচ্ছি। এই যেটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 790। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবে। বারবার বলছি স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন। আর এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট রেগুলার আসে, রেগুলার প্রিন্ট চেঞ্জ হয়। সো যার যেটা পছন্দ হবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দামটা একই আছে ব্ল্যাকের মধ্যে। ওকে, নেক্সট এটা আছে অ্যাশ কালার, সেম প্রাইস না?
জি, 750, 790।
790, 790 টাকা। এটাও সেম দাম 790। এটা একটা কালার আছে, একই প্রাইস 790। এটা একটা কালার, সেম দাম। এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার হবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দামটা কি 790। এটা একটা কালার আছে, সেম দাম 790। এটা একটা কালার রয়েছে দেখুন, সেম প্রাইস 790 টাকা।
90 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আলিয়া কাটের মধ্যে ওয়ান পিস, এটা লেস ওয়ার্ক, হ্যাঁ এটার দামও একই।
জি,
কালার দেখাচ্ছি ভাই, এটা ব্লু, দেন এটা হোয়াইট। ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে এইটা ব্লু, প্রিন্টটা চেঞ্জ, দামটা একই থাকবে 790।
790 টাকা।
এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস 790। Next colour দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, সেম প্রাইস। দেন এটা আছে ব্ল্যাক, সেম 790 টাকা প্রাইস। এটা একটা colour, black colour, same price.
এটা হোয়াইটের মধ্যে আছে, সেম দাম 790 করে। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা হচ্ছে, এগুলো হচ্ছে টু পিস সিকোয়েন্স কাজের মধ্যে।
টু
এটা টু পিসটার প্রাইস কত ভাইয়া?
950 টাকা।
950, সাথে ওড়না হবে ম্যাচিং ওড়না, ঠিক আছে? 950, তাই না? ওড়না আমরা একটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি 950। কালার দেখিয়ে দিব, এটার মধ্যে কালার হবে black colour, then white colour, দামটা কি 950, সাথে সেম সালোয়ার ওড়না হবে আর কি, সালোয়ার না ওড়না।
950।
এটা একটা কালার হবে গোল্ডেন কালার, এটার সাথেও সেম ওড়না, 950। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যেই থাকছে, সেম প্রাইস 950। নেক্সটটা দেখাচ্ছি, এটা লেস ওয়ার্কের মধ্যে, এটার সাথে ওড়না আছে, এটা গলায় লেস ওয়ার্কটা ওড়না দিয়ে, এটাও 950 না?
জি।
একই প্রিন্টের ওড়না, দামটা একই। নেক্সট দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস 950। ব্ল্যাকের মধ্যে আলাদা আলাদা প্রিন্ট হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা একই মাত্র 950 টাকা। ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে সেম প্রাইস অনলি 950, সাথে সেম ওড়না। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে এই কালারটা, এটার সাথে ওর লেস ওয়ার্ক থাকবে এবং এটাতে ওড়না পাচ্ছেন, দামটা কি পড়বে 950 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন অনলাইন নিউ মার্কেট, শপ হচ্ছে 67, level 6, eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।